ছোট ভাই আবু হাসান ও গত ছয় তারিখে ঈদের ছুটিতে বাড়ি আসছে, তখন শৈলের ঘুরতে আসে ওর ফ্যামিলি সহ, ওর দুই বাচ্চা এবং ওর ওয়াইফ সহ। তখন যে মল্লিক বাড়ির মশাবুনিয়ার মল্লিক বাড়ির অলিউল্লাহ আহাদ এবং ওর ভাইগনা সায়েম, ওরা ওর উপরে অতর্কিত হামলা চালায় এবং ওকে প্রচণ্ড আকারে মারধর করে এবং লাস্ট পর্যন্ত ওর বাচ্চারা যখন চিল্লাচিল্লি করে, ওর মেয়েটা খুবই কান্নাকাটি করেছে, কিন্তু তারপরে ওর মেয়েটার চোখ চেপে ধরে ওকে মারছে। তারপরে ওর মেয়ের চিৎকারে আশেপাশের লোকজন এসে ওকে উদ্ধার করে, কিন্তু ওর মেয়ে এত চিৎকার করেছে, ওই এতটুক বাচ্চা, যে বাচ্চার বয়স আট বছর, সে বাচ্চার চোখ চেপে ধরে তারপর আমার ভাইকে মারছে। বাচ্চা তো স্ট্রোক করতো সেখানে যদি আশপাশের লোকজন তখন জড়ো না হইতো। আমি এর সুষ্ঠু বিচার চাই এবং আমার ভাইটা, আমি মানুষজন বলতে পারবে না যে তার কোনো দুর্নাম আছে এলাকায় বা, কিন্তু এত নিরীহ, কিন্তু তার উপরে কেন এই অত্যাচার? আমি এর সুষ্ঠু বিচার চাই।